স্বাগত জানাই তোমাদের আপনাদের প্রিয় Wise Ninjas চ্যানেলে। নমস্কার, আমি Wise Ninjas creator coach Bidyut Lekha. আজকের ভিডিওতে আমরা জেনে নেব নাট্যকার শচীন্দ্রনাথ সেনগুপ্ত রচিত সিরাজদ্দৌলা নাটকের নাট্যকার সম্পর্কে, যে সময় তিনি এই নাটকটি লিখেছেন সেই পটভূমি সম্পর্কে, নাটকের ঐতিহাসিক পটভূমি সম্পর্কে আর নাটকের বিষয়বস্তু সম্পর্কে। সুতরাং সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, নিজেরাই অনুভব করবে এতখানি বিস্তারিত আলোচনা তোমাদের সম্পূর্ণ নাটকটা বুঝে নিতে কিছুই বাকি রাখেনি। চলো শুরু করি আজকের পড়াশোনা। নাট্যকার শচীন্দ্রনাথ যে সময়ে বসে এই নাটকটি লিখছেন সেই সময়ে অর্থাৎ উনিশশো চল্লিশের দশকে বাংলার রাজনৈতিক পরিস্থিতি ছিল উত্তাল। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে স্বাধীনতা আন্দোলন তীব্র হচ্ছিল। মুসলিম লীগ লাহোর প্রস্তাবের মাধ্যমে দ্বিজাতি তত্ত্বকে সামনে আনে, যা পরবর্তী সময়ে দেশভাগের ভিত্তি গড়ে দেয়। এই সময় গণসচেতনতা ও জাতীয়তাবাদের প্রতিফলন ঘটে নাট্য আন্দোলনেও। ঈপ্সিত, নবনাট্য প্রভৃতি নাট্যগোষ্ঠী সমাজ ও রাজনীতির বাস্তব চিত্র মঞ্চে তুলে ধরতে থাকে। নাটক হয়ে ওঠে প্রতিবাদের মাধ্যম। এই সময়কার নাটকে কৃষক, শ্রমিক ও স্বাধীনতা সংগ্রামীদের জীবনের প্রতিচ্ছবি ফুটে ওঠে, যা শিল্প ও রাজনীতিকে এক সূত্রে গাঁথে। এই গোষ্ঠীগুলির মূল উদ্দেশ্য ছিল নাটকের মাধ্যমে সমাজ পরিবর্তনের বার্তা পৌঁছে দেওয়া এবং শোষণ, দারিদ্র্য ও ঔপনিবেশিক নিপীড়নের বিরুদ্ধে জনমত গঠন করা। সিরাজদ্দৌলা নাটকের নাট্যকারও সে সময় গণনাট্য আন্দোলনের আদর্শে বিশ্বাসী হয়ে নাট্যমঞ্চের সঙ্গে যুক্ত থেকে এই একই উদ্দেশ্যে নাটকটি রচনা করেন। এই অংশটুকু হচ্ছে নাট্যকার শচীন্দ্রনাথ সেনগুপ্ত যে সময়ে বসে এই নাটকটি লিখছেন সেই সময়কার পটভূমি, নাট্যকারের সময়কার পটভূমি। এরপর চলে আসি নাট্যকার শচীন্দ্রনাথ সেনগুপ্তের পরিচিতিতে। এই পরিচিতিটা তোমাদের পাঠ্য বইতে যা রয়েছে তার সঙ্গে আমি একটু তথ্য যুক্ত করেছি, কিন্তু মোটামুটি তোমরা পাঠ্য বইয়ে নাট্যকার সম্পর্কে যা থাকবে সেটাকেই বেশি, সেই পরিচয়টুকুকেই বেশি প্রাধান্য দেবে, কারণ সেটুকু দরকারই বেশি। তো আমি পাঠ্য বই অনুসরণেই লেখক পরিচিতিটা তৈরি করেছি, তার সঙ্গে কিছু তথ্য যুক্ত করেছি। বাংলা নাট্য সাহিত্যের খ্যাতিমান নাট্যকার শচীন্দ্রনাথ সেনগুপ্তের জন্ম আঠেরোশো বিরানব্বই সালে বর্তমান বাংলাদেশের খুলনা জেলায়। বিপ্লবী প্রফুল্ল চাকি ছিলেন তার সহপাঠী। শিক্ষক সখারাম গণেশ দেউস্করের কাছে সাংবাদিকতার পাঠ নেন নাট্যকার। ছাত্রাবস্থাতেই উনিশশো পাঁচের বঙ্গভঙ্গ আন্দোলনে জড়িয়ে পড়েন। তিনি হিতবাদী পত্রিকায় সখারামের সহযোগী ছিলেন। পরে বৈকালী, বিজলি, আত্মশক্তি প্রভৃতি পত্রিকার সম্পাদনা করেছেন। সহ সম্পাদক হিসাবে দৈনিক ভারত ও কৃষক পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন। উনিশশো তিরিশ থেকে উনিশশো পঞ্চাশ সালের মধ্যে তাঁর কালজয়ী নাটকগুলি তিনি লিখেছিলেন। তার লেখা উল্লেখযোগ্য নাটকগুলির মধ্যে রয়েছে সিরাজদ্দৌলা, গৈরিক পতাকা, রক্তকমল, সংগ্রাম ও শান্তি, এই স্বাধীনতা, ধাত্রীপান্না, সবার উপরে মানুষ সত্য, রাষ্ট্রবিপ্লব প্রভৃতি। তার নাটকের প্রধান গুণ স্বাদেশিকতা ও জাতীয়তাবোধ। অসাম্প্রদায়িক চেতনা ও হিন্দু মুসলিম ঐক্যের আদর্শ তাঁর নাটকের অন্যতম বৈশিষ্ট্য। তিনি শুধু নাটক রচনাতেই সীমাবদ্ধ ছিলেন না, নাট্যমঞ্চের সঙ্গেও তার নিবিড় সম্পর্ক ছিল। এবারে আসি সিরাজদ্দৌলা নাটকের ঐতিহাসিক পটভূমি সম্পর্কে। এই পটভূমিটা তোমাদের জানা দরকার এই কারণে, তাহলে সিরাজদ্দৌলা নাটকটা তোমাদের বুঝতে সহজ হবে, সহজে তোমরা নাটকটা বুঝতে পারবে। ঐতিহাসিক পটভূমিটা এই জন্য তোমাদের জেনে নেওয়া দরকার, কারণ নাটকটা হচ্ছে ঐতিহাসিক নাটক। চলো জেনে নিই। বাংলা, বিহার, উড়িষ্যার নবাব আলীবর্দী খাঁর পুত্র সন্তান না থাকায় সেই সময় তিনি তার কনিষ্ঠা কন্যার পুত্র সিরাজউদ্দৌলাকে সিংহাসনের অধিকারী হিসেবে মনোনীত করেন। তখন সিংহাসনের অধিকার লিপ্সু অন্যান্য দাবিদাররা মনে মনে ক্ষুব্ধ হন। মেহেরুন্নেসা, যিনি ঘসেটি বেগম নামে বেশি পরিচিত, আলীবর্দী খাঁয়ের এই জ্যেষ্ঠা কন্যাটিও বিবাহের পর নিঃসন্তান ছিলেন। তাই সন্তানের অভাব মোচন করতে সিরাজদৌল্লার ছোট ভাই ইকরামুদ্দৌলাকে দত্তক নেন। কিন্তু কিছুদিন পরে ইকরামুদ্দৌলা বসন্ত রোগে মারা যায়। সন্তানের মৃত্যু শোকে মেহেরুন্নেসার স্বামী শাহমত জঙ্গের মৃত্যু ঘটে। বিধবা ঘসেটি বেগম স্বামীর বিপুল সম্পত্তির অধিকারিণী হয়ে মতিঝিল প্রাসাদে থাকতে লাগলেন। ঘসেটির সুপ্ত আকাঙ্ক্ষা ছিল মসনদে ক্ষমতা দখলের, কিন্তু মহিলা হওয়ার কারণে সে আকাঙ্ক্ষা পূরণ হওয়ার নয়। তাই ভেবেছিলেন সন্তানের মাধ্যমে তা পূরণ করবেন। সিরাজদ্দৌলা সিংহাসনের উত্তরাধিকারী হলে ঘসেটি প্রচণ্ড ঈর্ষান্বিত হয়ে পিতা আলীবর্দী খাঁর মেজ মেয়ের পুত্র পূর্ণিয়ার শাসনকর্তা শওকত জংকে ঢাকার দেওয়ান রাজবল্লভের সঙ্গে যোগসাজশে বাংলার সিংহাসনে বসানোর ষড়যন্ত্র করতে থাকেন। ঘসেটির এই মতিঝিল প্রাসাদ ছিল সমগ্র ষড়যন্ত্রের প্রধান কেন্দ্র। সিরাজদ্দৌলা এই বিষয়টা অনুমান করতে পেরে ঘসেটির সমস্ত ধনসম্পত্তি দখল করে তাকে মুর্শিদাবাদের রাজপ্রাসাদে এনে নজরবন্দি করে রাখেন। পূর্ণিয়ায় শওকত জংয়ের বিরুদ্ধে যুদ্ধযাত্রা করলেও ইংরেজদের সঙ্গে তিক্ততার কারণে সিরাজকে ফিরে আসতে হয় মুর্শিদাবাদে। তবে মোহনলাল শওকত জংকে হত্যা করেন। একেই নবাব সিরাজদৌল্লার সঙ্গে বেনিয়া ইংরেজ যথোচিত মর্যাদা রক্ষা করে চলছিল না, তার উপর ঘসেটির চক্রান্তের পিছনেও ইংরেজদের প্রচ্ছন্ন মদত ছিল। এর মধ্যে ঘসেটির খাস আদমি ঢাকার দেওয়ান রাজবল্লভ তহবিল তছরূপের দায়ে অভিযুক্ত হলে তার ছেলের মাধ্যমে সেসব তহবিল সম্পত্তি কলকাতায় পাচার করে দেয়। যথারীতি ইংরেজের আশ্রয়ে পালিয়ে বাঁচে পুত্র কৃষ্ণদাস। কৃষ্ণদাসকে নবাব সিরাজদৌল্লার হাতে তুলে দিতে বারংবার নির্দেশ দেন সিরাজ। এখানেও নবাবের আদেশ অগ্রাহ্য করে ইংরেজরা। দাক্ষিণাত্য ইঙ্গ ফরাসি দ্বন্দ্বের অজুহাতে দুই পক্ষই বাংলায় দুর্গ নির্মাণে রত হয়। নবাবের আদেশে ফরাসিরা দুর্গ নির্মাণ বন্ধ করলেও ইংরেজরা অস্বীকার করে। সতেরোশো সতেরো সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বাণিজ্য করতে দিল্লির সম্রাট ফারুকশিয়ারের দেওয়া দস্তক বা ছাড়পত্র ইংরেজরা ব্যক্তিগত স্বার্থসিদ্ধিতে কাজে লাগায়।
দস্তকের মূল উদ্দেশ্য ছিল শুধুমাত্র কোম্পানির জন্য নির্দিষ্ট কিছু পণ্য কর ছাড়ে আমদানি রপ্তানি করা, কিন্তু কোম্পানির কর্মচারীরা ব্যক্তিগতভাবে এই দস্তক ব্যবহার করে নিজেদের ব্যবসা বাণিজ্যে কর ফাঁকি দিতে শুরু করে। ফলে স্থানীয় ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হয়, কারণ তাদের পূর্ণ কর দিতে হতো। বাংলার নবাবী প্রশাসন বিপুল রাজস্ব থেকে বঞ্চিত হয়। ইংরেজদের অর্থনৈতিক প্রভাব ও আধিপত্য বাড়তে থাকে। নবাব এবং বাংলার প্রতি এই অবিচার রুখতে বাধ্য হয়ে নবাব সিরাজদ্দৌলা কাশিমবাজার কুঠি ও ফোর্ট উইলিয়াম দুর্গসহ কলকাতা দখল করেন। নবাব আলীবর্দী খাঁর নামানুসারে কলকাতার নাম রাখেন আলীনগর। কলকাতার শাসনভার মানিক চাঁদের হাতে দিয়ে দেন। এই খবর মাদ্রাজে পৌঁছলে কর্নেল ক্লাইভ ও অ্যাডমিরাল ওয়াটসনের নেতৃত্বে নৌবহর কলকাতায় এসে বিনা বাধায় কলকাতা পুনর্দখল করে। খবর পেয়ে নবাব যুদ্ধ প্রস্তুতি নিয়েও পূর্ব ভারতে বহিঃশত্রুর আক্রমণের আশঙ্কায় আলীনগরের সন্ধি স্বাক্ষর করেন। যথারীতি এক্ষেত্রেও চুক্তির শর্ত লঙ্ঘন করে ফরাসিদের চন্দননগরের ঘাঁটি দখল করে ইংরেজ। ফরাসিদের প্রতি নবাবের মিত্রতা ভয়ভাব ধরিয়েছিল ক্লাইভের মনে, তাই সিরাজকে সিংহাসনচ্যুত করার সুযোগ খুঁজতে থাকে তারা। এদিকে জগৎ শেঠ, উমিচাঁদ, রাজবল্লভ, মীরজাফর, ইয়ার লতিফ এরা নবাবের বিরুদ্ধে ষড়যন্ত্রে ইংরেজদের হাত শক্ত করে। মীরজাফরকে প্রলোভন দেখানো হয় সিরাজকে সিংহাসনচ্যুত করে তাকে করা হবে বাংলার নবাব এবং তার কাজ হবে কোম্পানির স্বার্থ রক্ষা করা। আলীনগরের সন্ধির শর্তভঙ্গের এক ঝুটো অভিযোগ এনে চরমপত্র পাঠিয়ে ক্ষতিপূরণ দাবি করা হয় নবাবের কাছে। এর উত্তরের অপেক্ষা না করে ক্লাইভ সসৈন্যে সিরাজের বিরুদ্ধে যুদ্ধযাত্রা করেন। সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে নদিয়ার পলাশিতে দুই পক্ষের যুদ্ধ হয়। কুটিল চক্রান্ত ও বিশ্বাসঘাতকতার জালে পরাজিত হন নবাব সিরাজদ্দৌলা। বাংলার স্বাধীনতার শেষ সূর্য অস্তমিত হয়ে বাংলার রাজনীতিতে শুরু হয়েছিল উপনিবেশিকতার কুটিল অধ্যায়। সেই পরাধীনতার অন্ধকার ঘন দুঃখ দুর্দশার জের চলেছিল দুশো বছর। তাহলে আমরা নাটকের পটভূমি, যে ঐতিহাসিক পটভূমি, সেটা এতক্ষণ জানলাম।
এবারে জানব সিরাজদ্দৌলা নাটকের উৎস, বিষয়বস্তু। সিরাজদ্দৌলা নাট্যাংশটি নাট্যকার শচীন্দ্রনাথ সেনগুপ্তের মূল সিরাজদ্দৌলা নাটকের দ্বিতীয় অংশের প্রথম দৃশ্য থেকে নেওয়া হয়েছে। নাটকের শুরুতে মুর্শিদাবাদে সিরাজদ্দৌলার সভাকক্ষে দেখা যাচ্ছে তার দরবারের সদস্য ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিনিধি মিস্টার ওয়াটসকে বিশ্বাসভঙ্গের দায়ে সিরাজ বহিষ্কার করছেন। আলীনগরের সন্ধি শর্ত ভঙ্গ করে ওয়াটসের প্ররোচনায় অ্যাডমিরাল ওয়াটসন কলকাতায় যে সৈন্যবাহিনী মোতায়েন করতে উদ্যত হয়েছেন সে কথা ওয়াটসনের চিঠি থেকে জানতে পারেন নবাব সিরাজদ্দৌলা। এর ফলে ওয়াটসকে বহিষ্কৃত হতে হয়। সেই সময়কার বাংলার ফরাসি বণিকদের তরফ থেকে মসিয়ে লা উপস্থিত হয়েছিলেন নবাবের দরবারে ইংরেজদের বিরুদ্ধে নবাবের কাছে সাহায্য চাইতে। ফরাসিদের অভিযোগ ছিল নবাবের বিনা অনুমতিতে তারই শাসনাধীন এলাকা চন্দননগর থেকে ইংরেজরা ফরাসিদের বিতাড়িত করেছে এবং ফরাসি কুঠিগুলো সব যেন ইংরেজদের হাতে অর্পণ করা হয় সেই দাবিও জানিয়েছে। কিন্তু নবাব জানান বিষয়টি তিনি অবগত হলেও এ বিষয়ে কোনো সাহায্য করতে তিনি অপারগ। সদ্য কলকাতা জয়ের যুদ্ধে, পূর্ণিয়ার শওকত জংয়ের বিরুদ্ধে যুদ্ধে প্রচুর জনবল, অর্থবল এবং শক্তিরও ক্ষয় হয়েছে। তাই এত তাড়াতাড়ি কোনো যুদ্ধে অংশ নেওয়া তার পক্ষে সম্ভবপর হবে না। একথা শুনে মসিয়ে লা চলে যাওয়ার আগে জানান, তাদেরকে হয়তো বাংলার মাটি ছেড়ে চলে যেতে হবে, কিন্তু বাংলার স্বাধীনতাও বিপন্ন হবে। ওয়াটসকে বহিষ্কারের পর সভাকক্ষে গুঞ্জন ওঠে, তীব্র সমালোচনা শুরু হয় সিরাজের বিরুদ্ধে। অভিযোগকারী সমালোচকদের পক্ষে ছিলেন রাজা রাজবল্লভ, রায়দুর্লভ, জগৎ শেঠ, উমিচাঁদ, মীরজাফর প্রভৃতি। কেবল নবাব সিরাজের পক্ষে কথা বলেন মীরমদন এবং মোহনলাল। মীরজাফরকে লেখা ওয়াটসনের চিঠিটি প্রমাণ হিসাবে সবার নজরে আনেন। পরিস্থিতি এতে ঘোরালো হয়ে উঠলে সিরাজ যাদেরকে দোষারোপ করেছেন তারা চলে যেতে উদ্যত হয়। সিরাজ তখন সব কিছু ভুলে দেশের স্বাধীনতার জন্য প্রত্যেককে মরণপণ করে নিজেদের জীবন উৎসর্গ করার জন্য কাতর সহায়তা প্রার্থনা করেন।
সকলে তারপর এক কথায় দেশের স্বার্থে নিজেদের প্রাণ বলি দিতেও রাজি হয়। সকলে সভা ছেড়ে চলে যাওয়ার পর নবাব সিরাজ ও গোলাম হোসেনকে কথা বলতে দেখা যায়। তারপর সভায় প্রবেশ করেন নবাব সিরাজের মাসি ঘসেটি বেগম। নবাব সিরাজের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হওয়ায় সিরাজ আগেই তাকে মতিঝিলের প্রাসাদ থেকে নিয়ে এসে নিজের প্রাসাদে নজরবন্দি করে রেখেছিলেন। তার পালিত পুত্র অর্থাৎ মেজ বোনের ছেলে শওকত জংকে নবাবের বিরুদ্ধে বিদ্রোহের অপরাধে হত্যা করা হয়। এই ঘটনায় সিরাজ বিরোধী ঘসেটি আরও ক্ষিপ্ত ও হিংস্র হয়ে উঠেছিলেন। তাই তিনি সিরাজের যত দ্রুত সম্ভব পতন কামনা করেছেন। সিরাজকে হত্যা করে নিজের প্রতিহিংসার জ্বালা মেটানোই তখন তার একমাত্র লক্ষ্য হয়ে দাঁড়ায়। সেজন্য সিরাজের দুঃসময়ে স্বভাবতই তাকে খুশি হতে দেখা যায়। সিরাজকে অভিশাপ দিতে দিতে মৃত্যু কামনা করতে যাচ্ছেন, এমন সময় সবাই ছুটে আসেন সিরাজের বেগম লুৎফা। তিনি অনুনয় বিনয় করতে থাকেন যাতে ঘসেটি সিরাজকে মৃত্যুর অভিশাপ না দেন। কিন্তু ঘসেটি ও সিরাজের উত্তপ্ত বাদানুবাদ চলতেই থাকে। লুৎফার অনুরোধে ঘসেটিকে অন্দরমহলে ফিরে যাওয়ার অনুমতি দিলেও মাসি ঘসেটির অভিশাপ এবং আসন্ন পলাশির যুদ্ধের পরিণতির কথা ভেবে নবাব সিরাজউদ্দৌলার হৃদয়স্পর্শী হাহাকারের মধ্যে নাটকের যবনিকা পড়ে। তাহলে আজ এতটুকুই। ভিডিওটা দেখো, ভালো করে বোঝো, গল্পের মতো করে পড়ো, মনে রাখো নাটকের সমসাময়িক প্রেক্ষাপট, নাটকের ঐতিহাসিক পটভূমি, সারাংশ তাহলে মনে থাকবে সহজেই। আর তোমাদের জন্য অনেক কিছু থেকে সারটুকু ভিডিওর মাধ্যমে উপস্থাপন করি। ভিডিও লাইক করো, সাবস্ক্রাইব করো প্লিজ, আমার চ্যানেলকেও বড় হতে সহায়তা করো, আর অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামত জানাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো সহজ পাঠ নিয়ে। এই নাটক থেকে চরিত্র বিশ্লেষণ কিংবা প্রশ্নোত্তরের উপর নোটস পেতে চাও তাহলে কমেন্টে অবশ্যই জানাবে। তাহলে ভালো থেকো, ভালো থাকুন সবাই।